আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। বরাবরের মতোই অল্প উপকরণে মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটার নাম হলো করাচি হালুয়া বা নেশেস্তার হালুয়া বলতে পারেন আপনারা। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। তো প্রথমে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে নিচ্ছি সম পরিমাণে পানি, মানে 1 কাপ পরিমাণে পানি। এখন নেড়ে চেড়ে একপাশে রেখে দিচ্ছি। রান্না করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে চিনি, 1 কাপ পরিমাণে পানি আর 2টা এলাচ। এলাচটা আমি একটু থেতো করে নিয়েছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত পানিটা নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। চিনির পানিটা এখন বলক চলে আসছে আর চিনিগুলোও মিশে যেতে শুরু করেছে। ভালো মতো একটা বলক চলে আসলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর আগে থাকতে গুলিয়ে রাখা যে কর্নফ্লাওয়ারটা ছিল সেটা দিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু খুব তাড়াতাড়ি করে নাড়তে হবে। আর ওই যে এলাচিগুলো আছে সেগুলো আমি একটু উঠিয়ে নিচ্ছি, কারণ এটার কাজ এখন শেষ, মানে গন্ধ বের হয়ে গেছে, এখন আর এটার কোনো প্রয়োজন নেই। আমি এলাচিগুলো তুলে ফেলে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ভালো করে হালুয়াগুলো মিক্সড করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কালারটা কেমন ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসছে। কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি ঘি 3 টেবিল চামচ পরিমাণে। ঘিটা দিয়ে আবার ঘন ঘন নাড়তে হবে। মিষ্টির মধ্যে সামান্য একটু লবণ দিলে আমার কাছে ভালো লাগে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিতেও পারেন, না দিলেও চলবে। আর এখন সুন্দর কালারফুল আসার জন্য দিয়ে নিলাম লাল রঙের পাউডার কালার, ফুড কালার। এখন এই ফুড কালারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত ফ্রাই প্যানের তলা থেকে একদম স্টিকি ভাবটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে ছিলে তারপরে এরকম থেতো করে নিয়েছি, ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন এই ঝুড়িগুলা কিছুটা হালুয়ার মধ্যে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। হালুয়ার সাথে বাদামগুলো ভালো মতো মিক্সড হয়ে গিয়েছে। হালুয়াটা বেড়ে নেওয়ার জন্য একটা ডিশ নিয়ে নিয়েছি আর এর মধ্যে ভালো মতো ঘি ব্রাশ করে নিয়েছি যেন চট করে উঠে যায়। আমি এখন হালুয়াগুলো সেই ডিশের মধ্যে বেড়ে নিচ্ছি। বেড়ে নিয়ে স্প্যাচুলার সাহায্যে ভালো করে সমান করে নিচ্ছি যেন হালুয়াটা দেখতে সুন্দর হয়। এই যে দেখেন সমান হয়ে গিয়েছে। আর উপরে কয়েকটা পেস্তা বাদাম ছিটিয়ে দিয়ে আমি 30 মিনিট পর্যন্ত এটা নর্মালে রেখে দিয়েছি। এখন আমার পছন্দের শেপ মতো আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপ মতো সুন্দর করে কেটে নেবেন। আমি এখানে কিউব কিউব শেপ দিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চাইতে অনেক মজার হয়। আশা করি এই ইজি হালুয়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমাকে একটা কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে বলবেন না। আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।